আমার ভিডিওগুলো আমি দেখি নাই। কারণ এগুলো দেখলে আমার কষ্ট লাগে।
হ্যাঁ।
আমার ভিতরটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ।
আর আমি আত্মহত্যা কেন করতে গিয়েছি? কারণ আমার বান্ধবীর ভিডিওটা ছাড়ছে। আমি ওইটা দেখে আমি করতে চাচ্ছিলাম। কারণ আমার জন্য কেন অন্য মানুষ ছোট হবে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি শব্দগুলো জানেন। ওটি, আইসিইউ, সিসিইউ এগুলো আপনি জানেন।
হ্যাঁ, অবশ্যই আমি জানি।
আজকে কি আমাদের জন্য একটা বলবেন? ওটি, ওটি মানে আসলে কি? প্রথমবার আমরা একটু মুনিয়ার মুখে শুনতে চাই।
Operation theatre.
কিন্তু ওটি করতে হবে এটা কেন বলছিলেন? কিছুক্ষণ আগে বললেন।
কারণ হচ্ছে আমি যখন টিকটক করি আমি কমেন্ট বক্সটা কিন্তু অফ করে দিয়েছিলাম কিছুদিনের জন্য।
<chuckles> হ্যাঁ।
পরে ওইটা আমি অন কইরা দিছি। অন কইরা দেওয়ার পরে সবাই আমাকে কমেন্ট করতেছে, "ওটি আপা, ওটি আপা ভালো আছেন?"
হুম।
<laughs>
তো এগুলো কি আপনি এনজয় করেন এই কথাগুলা?
আ হ্যাঁ, ভালো লাগে। এখন এগুলা তো আমার কাছে ফানি মনে হচ্ছে।
ওকে ফাইন, আমরা এটাও শেষ করে দিচ্ছি এখানে। একটু জানতে চাই যে আ আপনি বলছিলেন যে আপনার বাবা-মা আ অনেকে নেই, আপনি ঢাকাতে একাই থাকেন, একটা মেয়ে। আ কষ্ট হয় না এই লাইফটা লিড করতে? এত কিছু এমনিতেই থাকার সমস্যা বা নানান কিছু এর মধ্যে একটা মামলা মাথা নিয়ে ঘুরতেছেন, তার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের এমন প্রেশার, সবকিছু কিভাবে সামলাচ্ছেন?
অনেকটা। আ মাথার উপরে একটা ছাদ থাকলে কোনো কিছুই টেনশন হয় না। কিন্তু আমার মা-বাবা নাই, আমার ফ্যামিলি আমার পাশে নাই।
সোনিয়ার সাথে আলাপ হয়েছে।
আমি যে কিভাবে আছি সেটা একমাত্র আমি জানি আর উপর আল্লাহ জানে।
হুম।
আবার এমন এমনও অ আমার কাছে অফার আসছে। অফারটা হচ্ছে মনে করছে যে আমি অসহায় দেখে আমি এই অবস্থায় এখন, এটা স্বাভাবিক বলাটা।
হুম। হুম।
তো আমাকে অনেকে বাজে নোংরা কমেন্ট করেছে যে আপনার রেট কত, অনেকে অনেক কথা বলেছে।
হুম। হুম।
পরে ওইগুলো আমি ইগনোর করে চলছি, কথা বলি না। বা আমার সম আজকে আমার এই সমস্যা হইছে, আমাকে যেহেতু এই ধরনের কথা বলছে, আমি যদি এই ধরনের কাজ করি, করে থাকি, তাহলে মানুষ উল্টা আমাকে আরো খারাপ বলবে।
হুম।
তো আমার সম্মানটা হচ্ছে আমার কাছে। আমি যদি আমার সম্মানটা বাঁচায় যদি পাঁচ টাকা ইনকাম করি, এটা আমার কাছে অনেক কিছু। আমার সম্মান একবার চলে গেলে এটা আমি আর নেক্সট টাইমে ফেরত পাবো না।
হুম।
টাকা পয়সা আজ আছে কাল নাই।
মানে আপনি আপনার আত্মসম্মান নিয়ে থাকতে চাচ্ছেন।
জি।
মুনিয়া, একটা কথা বলুন তো, নানান সময় আপনার আ যখন আপনি আমাদের সাথে কথা বলেন, উচ্চারণগত ভুল নিয়ে অনেকেই, যেমন আমি এখন যে শব্দটা ব্যবহার করলাম এখানেও কিন্তু সমস্যা আছে। আমি স্বীকার করে নিচ্ছি যে আমারও এরকম হয়। কিন্তু আমরা আমাকে যখন কেউ বলে যে এই আপনার এটা কিন্তু হয় নাই, আমি কিন্তু সেটা মেনে নিই এবং শেখার চেষ্টা করি। আপনি সেটা শুধরাচ্ছেন না কেন? কারণ আপনি তো যেটা এখন বললেন যে মামলা শেষ হয়ে গেলে আপনি হয়তো ডাক্তার হয়ে যাবেন, আপনাকে সারা দেশের মানুষ চিনবে, জানবে, অনেক রোগীর সাথে কথা বলবেন। আপনার এটা পরিবর্তন করা উচিত বলে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই। আর উচ্চারণের কথাটা হচ্ছে, মানুষ বলতেই ভুল হয়, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি যে উচ্চারণ করতে গেলে হ্যাঁ ভুল হতেই পারে, মুখে কথা বাজতেই পারে, এটা স্বাভাবিক।
হুম। হুম।
যে আমার সব কথা বা হচ্ছে আরো অনেক মানুষের শুধু যে আমার যে কথা উচ্চারণের মধ্যে যে ভুল হচ্ছে, সবাই যে আমার ভুল ধরছে, এটা স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক, হতেই পারে, স্বাভাবিক।
হুম। কিন্তু শিখবেন বা চেষ্টা করতেছেন?
হ্যাঁ, আমি চেষ্টার মধ্যে আছি, আমার ভুলটা সংশোধন করার জন্য চেষ্টার মধ্যে আছি।
মুনিয়া, শেষ প্রশ্ন। Thank you. শেষ প্রশ্ন, আমরা তো আহ, ডাক্তার সাবরিনার কাছে কারাগারের অনেক কিছুই দেখলাম, জানলাম যে আমরা যারা যাইনি কারাগারের জীবনটা আসলে কেমন হয়, সেখানে কেমন থাকে। বিশেষ করে আমরা যেমন শুনছি সাবরিনা সেখানে মালির কাজ করতেন আহ, বা অন্যান্য কাজ করতেন। আপনি তো ছিলেন বেশ কিছুদিন, কি করতেন সেখানে?
মাটি কাটতাম, ঘাস কাটতাম, ফুল গাছে পানি দিতাম, মাঠ ঝাড়ু দিতাম। তারপর হচ্ছে অনেক মানুষের ভাত উঠাইতে হইতো।
ভাত কি করতো তারা ওরা?
চা নিচ থেকে চারতলায় ভাত উঠাইতে হইতো। আমি যেগুলো আমার লাইফে আমি কখনোই করি নাই। আমার সাধারণত বাসা ঘর ঝাড়ু, ঘর মোছা, জামা কাপড় ধোয়া একটা বুয়া রেখে দিতাম, খালা রেখে দিতাম, খালায় ধুয়ে দিত।
হুম।
আর আমি ওই জায়গায় যাইয়া
হুম। হুম।
এগুলো করতে হইতো। ছত্রিশ মানুষের ভাত উঠাইতে হইতো। চিন্তা করছো কতটা কষ্ট।
আর মাটি কাটতেন কিসে?
এই যে শীতকালে ছিলাম না ওইখানে, আহ শীতকালে যে সবজিগুলা, ওইগুলা আর কি ওইখানে,
হুম হুম। হুম। লাগানো হতো, চাষাবাদ, চাষাবাদ।
হ্যাঁ, লাগানো হইতো। জি।
কাটাকাটি কাজ করতেন রান্না বান্নার সময়?
হ্যাঁ, সকালে ভোরবেলা উঠায় দিত।
আপনি কি মনে করেন যে কারাগার আপনাকে অনেক কিছু শিখিয়েছে সেখানে? যে মানুষ
অনেক কিছু শিখা হয়েছে এখানে, শিখে আসছি, অভিজ্ঞতা হয়েছে লাইফ।
হুম।
যেগুলো আমি আমার লাইফে দেখি নাই, আমি ওগুলো দেখে আসছি।
হুম।
আপনার ওইখানে মেয়েরা ভালো না, মেয়েরাও আপনার যেগুলো আমি কখনোই গাঁজা বলেন, ইয়াবা, হিরোইন, ওইগুলো আমি কখনো আমার লাইফে আমি দেখি নাই।
হুম।
আমি এসব কখনো জড়িত ছিলাম না বা সামনেও থাকবো না।
হুম।
তবে কারাগারে যে আমি এগুলো দেখে আসছি, মেয়েরা এগুলো বিজনেস করে, মেয়েরা প্রতিনিয়ত এখানে মেয়েরা যাচ্ছে।
লতা হারবাল ছিলেন?
হ্যাঁ, চিনবো না কেন? ওইখানে তো লতা হারবালও বিক্রি করে, সবাই ইউজ করে রাত্রেবেলা নাইট ক্রিম ওইটা।
আসলে কি নাইট ক্রিম? আমি আসলে আজকে প্রথম জানলাম, নাম শুনছি কিন্তু জানতাম না এটা কি।
হ্যাঁ, এখানে আপনার কারাগারে বিক্রি হয়। কারাগারে তো সবকিছু প্রচুর দাম ছিল। আমাদের হচ্ছে ইনটেক একটা পানির বোতল আ তিরিশ টাকা, ওইখানে আপনার পঁচিশ টাকা বা সরি পঁচিশ না, হ্যাঁ বেশি রাখে।
হুম। আর বেশি। মুনিয়া, একটা কথা আমাকে বলবেন যে প্রত্যেকটা মানুষ চায় যে তার সুন্দর একটা জীবন হোক, ভালোভাবে চলাফেরা করবে, মানুষ তাকে দেখলে শ্রদ্ধা সম্মান করবে, বড়রা আদর করবে, স্নেহ করবে, ছোটরা সম্মান দিবে। এটাই তো আমাদের প্রত্যাশা আসলে সবার, না?
জি।
এই যে আপনি এই মুহূর্তে যে লাইফটা লিড করতেছেন, আমরা এটার আসলে কোনো ধরনের কোনো সুন্দর একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। যেমন আপনার যদি বাবা মা থাকতো, আপনি বলছিলেন যে কোনো একজনকে বিয়ে করছিলেন, প্রবাসে থাকে, সেটিও কিন্তু অসমাপ্ত। এভাবে আসলে আপনি কি আপনার জীবনটাকে অতিবাহিত করতে পারবেন? পরিবর্তন করতে চান কি?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমার তো এটা লাইফ না।
হ্যাঁ।
আমার লাইফের থেকে কুকুরের লাইফটা অনেক ভালো।
আমার এটা লাইফ না, আমি সামনের দিকে ভালোভাবে যেতে চাচ্ছি।
হুম।
আমারও ভবিষ্যৎ আছে।
হুম, হুম।
আমার সামনে আমি কিভাবে চলবো, কিভাবে আগাবো ভালোভাবে, আমি ওইটাই চেষ্টা করছি। হবে ইনশাল্লাহ, একটু ট্রাই করলে আল্লাহকে ডাকলে।
আপনা আপনার যে মামলাটি সেটির এখন কি অবস্থা?
এখন আমি মামলার হাজিরা মাত্র একটা দিয়েছি, আমার পনেরো তারিখে আবার হাজিরা আছে।
হুম। আপনি বিশ্বাস করেন যেখান থেকে আপনি মুক্ত হতে পারবেন পুরোপুরিভাবে?
হ্যাঁ, পারবো,
তাহলে মুক্ত হলে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন।
অবশ্যই।
একটা শেষ প্রশ্ন, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন। নানান মানুষ আপনাকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে, যেগুলো হয়তো কখনো অজান্তে চোখের সামনে এসে যায় বা অ্যাভয়েড করেন, কারো মুখে শুনেন। সেই মানুষগুলোর সাথে তো যেমন আপনার সাথে আমার কথা হচ্ছে, কিন্তু তাদের সাথে কিন্তু আপনার কথা হচ্ছে না।
হুম।
তারা আপনার কর্মকাণ্ডের কথা শুনে বা দেখে মন্তব্য করে। আজকে কি সেই মানুষগুলোর উদ্দেশ্যে আপনি এক দুই লাইন কিছু বলতে চান?
তাদের কাছে হয়তো আমি একজন অপরাধী, ফেক ডক্টর বলে সবাই আমাকে বলে ফেক ডক্টর। তারা এমনও বলে যে সাধারণ মানুষের আজকে ওনাকে ধরেছে বলে কারাগারে পাঠাইছে। যে রুগীরা সাধারণ মানুষ ওনার হাতে পড়লে মানুষ নাকি অনেক সমস্যা হবে, অনেক কথা বলে ইত্যাদি ইত্যাদি।
হুম।
তো তাদের হয়তো আমি এখন আমি যতক্ষণ তো আমি প্রমাণটা না দিতে পারি, আমার এগুলো শুনতে হবে, এটা স্বাভাবিক, এগুলো আমার শুনতে হবে, কিছু করার নেই। এখন তারা যদি বলে যদি ভালো থাকে তাহলে আমি আর কি বলবো, বলুক, সমস্যা নাই।
আম- আমরা কি আপনাকে আস- আসলেই সত্যিকার অর্থে একজন ডাক্তার হিসেবে কখনো পাবো?
অবশ্যই পাবেন, সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ।
আমি চাচ্ছি না যে আমি ক্যামেরার সামনে মিডিয়ার সামনে আসতে, আমি চাচ্ছি আ একটু এখান থেকে একটু দূরে থাকতে। কি করব, কিছু করার নেই। তারপরও যেহেতু আমি ঢাকা মেডিকেলে বসছি, আজকে দুই তিন দিন যাবৎ যাচ্ছি, কেউ কিছু বলছে না আমাকে, সবাই কথা বলছে, যারা যারা আমাকে ভালো জানে তারা আমার সাথে কথা বলছে।
হুম।
তবে আমি এটা প্রমাণ করেই ছাড়বো। হ্যাঁ, আমি এটা সত্য জয় আছে, আমি যদি সত্য হয়ে থাকি অবশ্যই আমারটা সত্যটা সামনে আসবে, একটু সময় লাগবে।
মুনিয়া, আপনার বাবা মার কথা না আমরা শুনলাম, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কি কেউ আছেন, নিকটাত্মীয় যারা ঢাকায় থাকেন বা গ্রামে থাকেন? তারা কি আপনার এই যে এত কিছু আপনার লাইফে ঘটে গেল এগুলো নিয়ে কি তারা চিন্তিত বা আপনাকে হেল্প করে কিনা?
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার আত্মীয় স্বজন সবাই আছে, পুপি বলেন, খালামণি সবাই আছে, ঢাকায় আছে।
হুম।
কিন্তু তাদের সাথে আমার কথা হচ্ছে না। আমার মাঝে মাঝে আমার পুপি, তারপর আমার পুপির ছেলে মেয়ে আমাকে ফোন দেয়, কথা বলি, কিন্তু ওইরকম কথা হয় না, তাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে না। কিন্তু তারা বলতেছে তুমি মিডিয়ার থেকে দূরে থাকো, কথা বলো না, কারোর সামনে যাও না, তুমি একদিন হুট করে তুমি নিজেকে প্রমাণ করো, আমরা তো জানি তুমি রাইট নাকি রং, কিন্তু তুমি নিজেকে প্রমাণ করে দেখাও।
হুম। হুম।
তুমি এক বছর লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, নিজেকে প্রমাণ করে দেখাও যে তুমি রাইট, তুমি ভুল না। কিন্তু এখন তুমি ওই ক্যামেরার সামনে যাইও না, এগুলো।
আপনি কি তাদের এই উপদেশটাকে সঠিক মনে করেন?
তারা তো আমার ফ্যামিলি, তারা আমার ভালোই চাবে, তারা কখনো খারাপ চাবে না, ভালো চাইবে বলেই আমাকে এগুলো বলতেছে। যে তারা বলতেছে তুমি মানসিকভাবে এখন ঠিক নাই।
আমার মনে হয় যে আপনার আত্মীয়স্বজন প্রতিবেশী যারা বলছে তারা ঠিকই বলছে। মুনিয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা চাই যে আপনি প্রকৃত একজন ডাক্তার হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন, আর যেন আমরা আবার মানুষকে জানাতে পারি যে মুনিয়া ভুয়া ছিলেন না, প্রকৃত ডাক্তার। আর আবার একই সাথে এটাও থাকবে যে অচিরে আমরা এটার শেষটা দেখতে চাই, যে মানুষ যেন বিভ্রান্ত না হয়।
ইনশাল্লাহ,
কারণ ডাক্তার শব্দটা, কারণ আল্লাহর আল্লাহর পরে যদি আমরা কোনো মানুষকে সব থেকে বেশি বিশ্বাস করতে পারি বা জীবন মৃত্যুর কিছুটা যার উপর নির্ভর করে সে হচ্ছে ডাক্তার। সেই ডাক্তারকে নিয়ে যখন মানুষ সমালোচনা করে, বাজে কথা বলে, হাসাহাসি করে, ঠাট্টা করে, সেটা আসলে আমরা সাধারণ মানুষ সহ যারা ডাক্তার সমাজ আমাদের দেশে আছে তাদের জন্য খুবই বিব্রতকর। আমরা আশা করি খুব শীঘ্রই এটার ইতি ঘটবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
Thank you.